হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানোর জন্য নমরুদ এত বিশাল করে আগুন জ্বালিয়েছিল যে 45 মাইল দূর থেকেও আগুনের কাছে কেউ আসতে পারছিল না। এমনকি পাখিরা যখন উপর দিয়ে উড়ে যেত তখন সেই পাখিগুলো পর্যন্ত আগুনে পুড়ে যেত। তখন দুনিয়ার সকল প্রাণীরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলো, হে আল্লাহ, আমাদের হুকুম দিন, আমরা আগুন নিভিয়ে দিই। কিন্তু দুনিয়াতে একটি প্রাণী ছিল যে চেয়েছিল আগুন যাতে বেশি করে জ্বলে, সে ছিল গিরগিটি। সে দূর থেকে ফু দিচ্ছিল। তখন আল্লাহ তাআলা বলল, কিরে গিরগিটি, তুই ফু দিচ্ছিস কেন? সে বলল, ইব্রাহিমকে পোড়াতে আগুন যাতে আরো বেশি করে জ্বলে তাই ফু দিচ্ছি। আর সেই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এক বাড়িতে তাকে মারতে পারবে সে 100টি নেকি পাবে। এমনকি মরার পরেও তাকে যত বাড়ি দেওয়া হবে সে প্রত্যেকটি বাড়ির জন্য একটি করে সওয়াব পাবে।